আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে নিয়ে এসেছি আরেকটা recipe. আমার আজকের recipe হলো লাউ দিয়ে ইলিশ মাছ আমি কিভাবে রান্না করি সেটি দেখাবো। আর এখানে আমি আমার গার্ডেন থেকে একটা বিশাল বড় লাউ কেটে নিয়ে আসলাম। আর এখানে আমি আগে থেকেই ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আর এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি আমার লাউটাকে কেটে নেব। একটা পিলার দিয়ে লাউটাকে আমি সুন্দর করে ছুলে নিব। এই তো আমার ছোলা হয়ে গেছে। এখন আমি লাউটাকে সুন্দর করে সাইজ করে কেটে নেব। যেহেতু এটা অনেক কচি লাউ ছিল, তাই এটা আমি একটু মোটা করে কেটে নিব এখন। আর এখানে আগে থেকেই পেঁয়াজটা আমার ব্রাউন হয়ে গেছে। আর এখন আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, আর ওয়ান টিস্পুন পরিমাণ মরিচের গুঁড়ো, আর হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা মশলাটা আমি খুব অল্প পরিমাণে দিয়েছি। এখন আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমি ফাইভ মিনিট কষিয়ে নিয়েছি। আর এখন আমি আগে থেকেই যে ধুয়ে কেটে রেখেছিলাম ইলিশ মাছ, এটা আমি দিয়ে দিলাম। এই মশলাটার সাথে আমি ভালো করে কষিয়ে নেব এখন। এখন আমি উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো কষানো হয়ে গেছে এক পাট। এখন আমি উল্টিয়ে দিব। প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে আমি যখনই ভিডিওটি আপলোড করি আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। এখন আমি ইলিশ মাছগুলোকে একটা প্লেটে উঠিয়ে রেখে দিব আলাদাভাবে। আর এখানে আমি আগে থেকে লাউ কেটে রেখেছিলাম, এটা এখন ভালো করে কষিয়ে নিব মশলার সাথে।
কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য গরম পানি দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে ইলিশ মাছগুলো দিয়ে দিব। এখন আমি উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দিব। তৈরি হয়ে গেল লাউ দিয়ে ইলিশ মাছের ঝোল কারি। আমার recipe টি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন, আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। যারা ভিডিওটি পুরোপুরি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।